হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি বিদ্যুৎ অফিস? জি জি, আমি শাহরাস্তি থানা থেকে বলছি। এখন তো প্রচুর গরম পড়তেছে ভাই, এখন তো কারেন্টটা চলে গেছে, কারেন্টটা নিয়ে গেছেন। তো ভাই একটু কারেন্টটা দিয়ে দেন, আমার এখানে মুরগি আছে 5000। তো 5000 মুরগির মধ্যে মুরগিগুলো স্টক করতেছে, মুরগি মারা যাইতেছে। আপনাকে অনুরোধ করতেছি ভাই, একটু কারেন্টটা দিয়ে দেন, বিকালে নিয়েন কারেন্ট, এখন দিয়ে দেন। কি কারেন্ট দিবেন না এখন? কখন দিবেন? 2 ঘন্টা পরে? তো 2 ঘন্টা পরে কারেন্ট দিবেন? আমার মুরগি এখন মারা যাইতেছে, আপনারা কারেন্ট নিছেন, মানুষের ব্যবসা আছে, ব্যবসা করতেছে। জি ঠিক আছে, আপনি এখন কারেন্টটা দিয়ে দেন, আমার মুরগিগুলো স্টক করতেছে, মুরগি মারা যাইতেছে। আমার এখানে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যবসা। আপনারা তো ঠিকই মাসে মাসে কারেন্ট বিলটা নিয়ে যান, এক মাসে বিল বাকি পড়লে আবার করেন কি, জরিমানা নেন, জরিমানা নেন, আবার 3 মাসে বিল না দিলে লাইন কাটি দেন। তা আপনারা তো সব কিছু করতে পারছেন, এই মানুষের ব্যবসা করতেছে, কত রকমের ব্যবসা আছে, মুরগি ব্যবসা আছে, তো এগুলো তো গরমকালে মুরগিগুলো গরমকালে মারা যায়। আপনারা কারেন্ট ডিস্টার্ব করেন, তো ঘন ঘন কারেন্ট নেন, নিয়ে মুরগিগুলো মারা যাইতেছে। জি, তা আপনারা এখন কারেন্ট দিয়ে দেন, আর নাহলে এবার বিলের লেগে আসেন, বিল আসলে আবার বিল দিব না একটা গো, দরবল নেবেন দরবল নিয়ে আসেন, বিল দিব না। হ্যাঁ, আমি বিল দিব না এবার। আমার মুরগিগুলো মারা যাইতেছে, আপনারা কইলাম যে ভাই একটু কারেন্টটা দিয়ে দেন, মুরগিগুলো মারা যাইতেছে, আপনারা আমার কথাগুলো শুনলেন না। মানুষের ব্যবসা না করলে আপনি কারেন্ট বিল দিবে কোন তাই? মুরগি বেচে তো আপনি কারেন্ট বিল দিতে হবে। আপনি যদি দুঃখটা না বুঝেন পাবলিকের, তাহলে আপনি কেরম কারেন্টের লোক হয়েছেন? আমি বলছি আপনারা এখন চালু করে কারেন্ট দিয়ে দেন, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। কারেন্ট বিল দিব না আবার, অবস্থা খারাপ, বিল দিব না, বিল আবার দিব না। আপনারা আমার মুরগি ক্ষতি হয়ে গেছে, আপনারা কারেন্ট নিচ্ছেন, মুরগি ক্ষতি হয়ে গেছে, মুরগি স্টক করতেছে, স্টকে মুরগি মারা গেছে 200-300, স্টকে মুরগি মারা গেছে, আপনারা এগুলো জরিমানা দেন, জরিমানা দেওয়ার পরে আপনার আমি কারেন্ট বিল দেবো। জি, আমি আপনাদের কথা শোনা দিলাম ভাই, যদি কারেন্ট দেন এখন কারেন্ট দিয়ে দেন, আর পরবর্তী যদি কারেন্ট না দেন তাহলে আপনি কিন্তু কারেন্ট বিল দিব না, আমার মুরগি জরিমানা দিতে হবে, 200 মুরগি জরিমানা দিতে হবে, তারপর আপনার আমি কারেন্ট বিল দেবো। মানুষ এখন গরমকাল, প্রচুর গরম পড়তেছে, মানুষের মুরগি, সবাই মুরগি তুলতেছে গরমকাল দি, আপনারা করেন কি কারেন্টটা লই যান, ঠাস ঠাস করে কারেন্টটা লই যান। এটা কি আপনার বিচার? আপনারা তো মাসে মাসে বিল ঠিকই নেন, বাকি বিল দেন না, তাও আরও জরিমানা, এক মাসে বিল না দিলে জরিমানা নেন। তা আপনারা তো সব লাভ হইতেছে, মানুষের কী করে? আরও কারেন্টের ইউনিট বাড়াইছেন, মানুষের ব্যবসা না করতে হলে আপনি কারেন্ট বিলটা দিব কোন তাই? আমি বলছি আবার কারেন্টটা দিয়ে দেন, আমার মুরগিগুলো গরম স্টক করতেছে, এখানে বয়লার মুরগি আছে 5000, আমার লাখ লাখ টাকা পুঁজি জায়গায়, আপনার কারেন্টটা দিয়ে দেন, বারবার বলছি আপনাদেরকে।